আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি শোল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো শোল মাছ নিয়েছি, শোল মাছটাকে আগে কেটে কুটে বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে লাউ নিয়েছি, লাউটাকে ত্রিকোণ করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এবার রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তো পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো এই যে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, তো এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। তো এবার পেঁয়াজ বেরেস্তাটাকে তুলে নিচ্ছি, তুলে এবার এটাকে একটা সাইড করে রেখে দিলাম। তো এবার সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে তেজপাতা ছিঁড়ে দিয়েছি দুইটা, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। এবার এটাকে জাস্ট হালকা একটু ভেজে নিব। এরপর এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। তো আমরা আমাদের পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষানোর পর এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। এবার মাছটাকে এই মশলাটার সাথে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো এই যে পর্যায়ে মাছটা কষানো হয়ে গেছে, তো এবার মাছটাকে তুলে নিচ্ছি। তো একটা একটা করে মাছটা তুলে নিলাম। তো এবার সেই মশলার মধ্যে এবার লাউটা দিয়ে দিয়েছি। তো এবার লাউটাকে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো প্রথমেই আমি এর মধ্যে কোনো পানি অ্যাড করব না, কারণ লাউ থেকে পানি বের হবে, তো সেই পানি দিয়েই লাউটা সেদ্ধ করে নিব। তো এর মধ্যে আমি একটা টমেটো ফালি করে দিয়ে দিয়েছি, আর লাউয়ের মধ্যে টমেটো দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এবার ঢাকনাতে ঢেকে রেখে দিলাম কষানোর জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার লাউটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর লাউ থেকে যে পানিটা বের হয়েছিল তো সেই পানিতেই কিন্তু লাউটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখন এর মধ্যে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি যতটুকু ঝোল রাখবো তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিলাম। তো আপনারা যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এখন এর মধ্যে মাছগুলো, কষানো মাছগুলো দিয়ে দিলাম। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো আমার কাছে পানিটা একটু কম মনে হয়েছে, তো এই জন্য আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। তো এই যে পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম তো সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, আর সাথে কিছু ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আর লাউয়ের মধ্যে আমরা কোনো কাঁচামরিচ অ্যাড করি না, যদি আপনারা কাঁচামরিচ অ্যাড করেন তো সেক্ষেত্রে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব।
তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে, আর লাউয়ের তরকারি একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিব।
আর এর মধ্যে লাউটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো আমার তরকারিটা হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে লাউ দিয়ে শোল মাছের তরকারি। তো ভীষণ মজার এই তরকারিটা, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর লাউ দিয়ে শোল মাছটাকে আমরা যেভাবে রান্না করি তো সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।